হুম, বসো।
আমি এখানে বসে খাবো। আমার প্লেট কোথায়? প্লেট
প্লেট তোমাকে আমি খাওয়াই দেবো না, তুমি হাত দিয়ে খাবা? আচ্ছা দিব।
আর সুন্দর প্লেট দিতে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা উঠে রান্না বাড়াগুলো সব সেরে ফেলছি, যেহেতু ওরা সবাই স্কুলে যাবে।
আমার প্লেট।
দি বাবা বসো। তো আজকে সকালবেলা রান্না করছি হলো আলু দিয়ে পুঁই শাক ভাজি, তার সঙ্গে কচু শাক কচু শাক ঘাটি ছিল, আর ওই যে রাত্রের তরকারি ছিল, তো সেগুলো সব গরম করে ফেলছি। তো আজকে সকালবেলার খাবারটা এটা দিয়েই হবে।
আমি দেখো গাড়ি চালাচ্ছি, আগে তো ওই প্লেটে গাড়ি চালাচ্ছি।
প্লেট দাও, প্লেট দাও, ভাত দিই। হুম,
এটা আমার না,
তুলে তো দেবো।
তাহলে আমি আবার চালাবো।
তো এই যে ছায়ামণি সকাল সকাল ঘুম থেকে উঠে বসছে হলো স্কুলের রসিদ দেখতে। তো এই যে এগুলো হলো প্রতি মাসে মাসে যে বেতন দেওয়া হয়।
কোনায় তো
হুম, আর কোনে রাখিস? তো মাঝখানে কিছু রসিদ মিসিং হয়ে গেছে, এগুলো খুঁজতেছে। তানভীর আপুকে জ্বালায়ও না।
সেপ্টেম্বর পর্যন্ত দেওয়া আছে।
October November.
পাঁচশো টাকা লিটার, ছয়শো টাকা লিটার।
তো এই যে সকাল থেকে উঠেই কিন্তু টাকা টাকা বায়না শুরু হয়ে গেছে। আসলে ছেলে মেয়েদের পড়াতে গেলে এই খরচগুলো তো করাই লাগে, আর এগুলো তো নির্ধারিত দিতেই হয়। তো তার মধ্যে আপনারা জানেন যে আপনাদের ভাইয়ার কাজের কোনো ঠিক নাই, কাজের মানে গাড়ি যে সে তো গাড়ি তার পেশাই হলো গাড়ি চালানো, তো গাড়িটা নেই আপনারা সবাই জানেন, তো বুঝতেই পারছেন কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আব্বা ওখানে বসো, যাত করে পড়ে যাবে।
আবার পড়ে
পাইছো পাইছো?
এটা।
তো এই যে আপনাদের ভাই আজকে ড্রাগন ফল কিনে নিয়ে আসছিল। তো এত বড় ড্রাগন ফল একটাই কিন্তু এক কেজি ওজন, তাহলে বোঝেন অনেকটা বড়। তো দেখতে অনেক ভালো ছিল। তো আমার শরীরটা অনেক খারাপ ছিল, তো অতিরিক্ত মাথা ব্যথা করতেছিল, আমি উঠি নাই, এজন্য আর কি বারান্দার উপরে বসে ও নিজেই কাটছে, কেটে সবাইকে দিছে, ও দাদা দাদি ফুপু, তো সবাই মিলে এক ড্রাগনে হয়ে গেছে, যেহেতু ড্রাগনটা অনেক বড় ছিল।
তো কাটতে কাটতে আর কি ও কিভাবে যে কাটবে বুঝতেই ছিল না, এদিকে ছায়ামণি দেখাই দিয়েছিল। তো অনেক সুন্দর কিন্তু, অনেক টকটকা, বেশ পাকা। ড্রাগন তো এমনিই কালারফুল হয় দেখতে, অনেক সুন্দর হয়। তো তারপরও পিস পিস করে কেটে নিচ্ছিল। আর এখানে ক্যামেরাটা ধরছিল মনে হয় তানভীর। তো তানভীর কিন্তু ভালোই ইদানিং ক্যামেরাটা ধরতে পারে, ওর খুব ইচ্ছে হয় যে দাও আমি ধরি। তো যেমনই হোক না কেন ও তো ধরাটাও শিখছে, যেহেতু আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আর এই যে ড্রাগনটা প্রায় বলতে বলতে আর কি আপনার ভাই কেটেও ফেলছে, এমনভাবে কাটছে যেন সবার এক ড্রাগনতেই হয়ে যাবে। তা আসলেও খাইতে জানলে কিন্তু অল্প জিনিস দিয়ে সবাই মিলে ভাগাভাগি করে খেলে অনেকটা ভালো লাগে। আর এটা তো সব সময় খাওয়া হয় না, তো এজন্য অল্প অল্প করে আর কি সবাইকে দিয়ে একসঙ্গে বসে খাইলো, অনেক ভালো লাগলো হাসি ঠাট্টার মাধ্যমে। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো পিস করে ফেলছে, মানে যতগুলো মানুষ তো ততগুলো পিস। তো দিকে দুইটা একটু চিকন করে কাটছে তানভীরের জন্য, তো তানভীর তো আবার এক পিসে ওর হবেও না, এজন্য তো আর কি কেটে কেটে আবার গুনে গুনে দেখছে যে সবার হবে কি না। তো আমার জন্য রেখে দিছে, তো আমি এখনও খাই নাই, পরে খাবো। তো বলতে বলতে আবার রাস্তাইতে রাস্তার উপরে ওর দাদা, ওর আব্বু, তানভীর তো গাড়িওয়ালাকে থামাইছিল। ওইখানে হলো কালাই বিক্রি করতেছিল। এখন যে শীতের সময় চলে আসছে, কালাই বড়ি দেওয়া কালাই। তো আমি শুয়েছিলাম, আমাকে আবার ডেকে পাঠালো। তো আমি নিব, যেহেতু কালার বড়িটা বসাবো আমি, তো কেমন হবে না হবে, কতটুকু কিনবে সব কিছু জিজ্ঞেস করার জন্য ছায়ার বাবা আবার ডেকে পাঠালো। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ধরনের কথাই হচ্ছিল, যেহেতু এখন নতুন কালাই উঠে গেছে, ব্যবসায়িকরা আবার নতুন দি পুরাতন দি মিক্সড করে বেচবে। তো এদিকে আমার শ্বশুরও দেখতেছিল, সব যাচাই বাছাই করে আর কি কিনতেছিল। তো কিনতে কিনতে আর কি এখন কিন্তু নতুন কালাই উঠছে, কালাইটার বেশ দাম আছে, তো দেড়শো টাকা কেজি। তো যখন একটু আর কি মেলা উঠে যাবে তখন হয়তো বা একশো একশো বিশ এমনভাবে হবে, এখন একটু দামটা বেশি। তো তারপর আপনাদের ভাইয়া কিন্তু জিনিস কিনতে লাগলে সব কিছু ওর কোনো কিছুর দাম ঠিক করে না, আর যতখানি মন যায়। তো আমাকে জিজ্ঞেস করতেছিল যে কতটুকু নিবা, তো ওখানে অনেক লোক ছিল, কিভাবে বলবো কতটুকু নিবে। তো আমি ভাড়াপণটা আপনাদের ভাইয়ের ওপরেই দিলাম যে তোমার যতটুকু ভালো লাগে নাও। তো নতুন কালার কিন্তু ডালটা খাওয়াও অনেক ভালো লাগে, এই জন্য বলতেছিল যে একটু বেশি করে নিই, তো বড়িও খাওয়া যাবে আবার ডাল করেও খাওয়া যাবে। তো এগুলো তো আমি করতে পারি না, তো আমার শাশুড়িকে দিয়ে করাবো।
তো ওই যে আজকে সারাদিন শরীরটা এত খারাপ, প্রচুর পরিমাণে খারাপ ছিল, তো সারাটা দিন উঠেই নাই, হালকা পাতলা আর কি রান্না বাড়া করে খাওয়াই দিছি। এতক্ষণও শুয়েই ছিলাম, তো এইমাত্র উঠলাম। তো দেখি কি কি মেডিসিন আছে, তো এগুলো আর কি আনাইতে হবে। খসমস করো না বাপ। হ্যাঁ আছে। এত বড় বড় ট্যাবলেট খাইতে হয়, মনে হয় যে গরুর ওষুধ গরুর মতো করে খাতে খাইতে হয় আর কি। খাও বাপ। ছিল না, ছিল না,
এ নেবো
না না ছিল না, থাক না, তুমি লিবা কি জন্য এগুলো?
এলি কেন দেখি আছে
এটি দাদাকে দিয়ে আসো।
আমি দেখো।
পাশে আর নাই মনে হচ্ছে, দরজা দেওয়া।
আছে ভিতরে।
তো এই যে এখন তানভীর কথা বলবে, বলো কি বলবা?
তো আসসালামু আলাইকুম, এত সবাই আছে, ভালো আছি, আশা করি ভালো আছে, যে যেখানে আছে সুস্থ আছে।
হুম, দাঁতগুলো দেখেন, ড্রাগন ফলগুলো খেয়ে কি অবস্থা, জিহ্বাটা সুন্দর লাল হয়ে গেছে। তো এই যে ম্যাজেন্টি কালার কয়, তো এই যে সবাই খেয়ে ফেলছে, দুই পিস রাখছিল আমার জন্য, তো আমি এখনো কিন্তু খাই নাই।
কেমন যেন কালার হয়ে গেছে।
তো এখন আবার সে দুইজনা মিলে খেয়ে ফেলছে, কিছুই করার নেই, বাচ্চারা থাকলে তাও দেখেন আমাকে এখন দিবে না, তো আবারও খাওয়ার জন্য বসছে।
না না, আম্মু খাবি।
এদিকে মেয়ে, বড় মেয়ে বোঝে, মেয়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, খাইতে দিবে না। থাক মারামারি করো না, আমরা সবাই মিলে ভাগাভাগি করে খাবো। যে বটি কাটো। আবার এখানে ঝিলিক চলে আসছে, আসো ঝিলিক যাস নাই, সবাই খাই,
ঝিলিক
খাইছি তো আমি, কেবল খাই আসলাম।
আয় আয়, একটু করে খাই, ঘোলা হচ্ছে।
আমি কেবল খাই আসলাম, খাইয়ে দাঁড়িয়ে ভিডিও ভিডিও করে আসলাম।
কেন আছে তোরে? ও তো দেখেন এই যে চার পিস হয়ে গেছে। আমি আগেই বলছি এটি কিন্তু অনেক বড়টা ছিল।
আমি দেবো চাবাই
দাঁড়া, বাইর কর দিয়ে একে।
আমাদের
না, আমি দেবো চাবাই দাও
বার করে দিক আপু, বার করে দিক।
না, আমি দিব বার করে,
তা আমি আগেই বলছিলাম যে যতই অল্প হোক মনে যদি চায় তো এতটুকু থেকে ভাগাভাগি করে খাওয়া যায়। তো একটার থেকে অতগুলো পিস করছিল, তো এই টুকরার থেকে আবারও চার পিস হয়ে গেছে।
তানভীর, তানভীর
তো এখানে ছায়া আছে, ঝিলিক আছে, তানভীর আছে, ওরা খেয়ে ফেলছে, তো আবারও খাবো সবাই
এটা নেবো।
তুমি
মিলে।
এই দে, এই দে,
তো এই যে দেখেন আমাকেও দিয়ে দিছে, পিসটা কিন্তু বেশ খারাপ হয় নাই।
রেডি।
নাও
আমি যে কোনো একটা খাবো না, ওকে দে।
ওকে একটা দে।
আপুক দাও।
না, আমি খাবো না, আমি খাইছি তো, খাবো না। তুই খা, তুই খাই আয়, ভালো খাই।
হুম, অনেক স্বাদ, অনেক টেস্টি।
আরে দিটা
তানভীর কি কাণ্ড করেছে দেখেন, ছায়ামনির রং পেন্সিলগুলি সব ওর ব্যাগে ঢুকায় ফেলছে, এই জন্য ব্যাগটা এত ভারী হয়ে আছে বেশ। তো এতগুলি রং পেন্সিল নিয়ে রাখছে। এটা ঢুকাও, এটা ঢুকাও। তো এই যে এই ঠোসটার মধ্যে ছিল, ভরো। আবারও দেখেন ড্রাগন ফলটা খেয়ে হয় নাই। তো এই যে আপনাদের ভাইয়া যে মুড়ি আনছিল, তো এখন দুইজনা মিলে আর কি মুড়ি খাবে। তো ছায়া উঠাতে চাইছিল, তো তানভীর সব কাজেই শুধু খালি ব্যাগরা দেয়। এদিকে ছায়ামণি তো রাগ হয়ে গেছে মনে হচ্ছে মুখটা দেখে, আসলে ও সব কাজে বাধা দেয় তো এই জন্য। কতটুকু নিবা দেখো,
গুঁড়ো গুঁড়ো করে আমি তেল আনবো দাদাতে।
গুঁড়ো গুঁড়ো করে দেশ। কি হইলো? এদিকে আবার ঝিলিক মানে ছায়ামণিকে ডাকতেছিল কি যেন, আয়
আমার দাদার তেল, আমার তেল দিয়ে খাবো না, আমি হ্যাঁ খাই তেল দেখো।
তেল দিয়ে খাবা।